তো আজকে ভিডিওটা হলো pH কি, pH কাকে বলে, pH এর সংজ্ঞা, pH বলতে কি বোঝো। pH মানে এটা কোনো কিছুর মান বোঝায় যে pH এর মান কত, পানির pH এর মান কত, ওইটা কিন্তু pH। pH কাকে বলে, pH এর সংজ্ঞা, pH বলতে কি বোঝো, pH এর উদাহরণ। তো এই যে ক নম্বরের প্রশ্নটা দেখতে পাচ্ছ, তো এটা আজকে দেখাই দেবো। তো pH বলতে কি বোঝো, এটা বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো আমি কতভাবে বলতে পারি করতে পারি প্রশ্ন তোমাদের, সেটা আগে বলে দিচ্ছি। pH কাকে বলে, pH কি, pH এর সংজ্ঞা দাও, pH বলতে কি বোঝো, pH কাকে বলে, pH কাকে বলা হয়, pH এর পরিচয় দাও, pH এর উদাহরণ দাও, pH এর একটা বাক্য লিখো। pH এটা বলতে কি বোঝো। তো তোমাদের কাছে এটার পরিচয় বা একটা বাক্য বা এটার যে মূল জিনিসটা রয়েছে ওইটা সম্পর্কে কিছু তোমাদের লিখতে বলে আর কি। তো এটা আজকে বলে দেবো। তো pH সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে তাহলে তোমরা ওইটার উত্তর দিতে পারবে। তো আজকেও শুধু এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর pH এর গুরুত্ব এবং pH এর ব্যবহার এগুলো বলে দেবো। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে শুধু pH কি, pH কাকে বলে, pH বলতে কি বোঝো, pH এর সংজ্ঞা, pH কাকে বলা হয়। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সঙ্গীত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন তো এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি। যে অধ্যায় সৃজনশীলগুলো সরাসরি গাইড থেকে দেখছে ওই সৃজনশীলের ক নাম্বার লিখবে, যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল দেখার ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। সৃজনশীল দেখার ক্ষেত্রে স্ক্রিনে একটা নাম দেখো, ইংরেজিতে একটা নাম আছে H M Hasan, HMHASAN। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো তোমরা যে কোনো অধ্যায়ের যে অধ্যায় ঠিক চিহ্নগুলো দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাও। তো pH কি, pH কাকে বলে, pH এর সংজ্ঞা, pH বলতে কি বোঝো, একদম ছোট উত্তর। জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের H ঘনমাত্রার ধনাত্মক লগারিদমকে pH বলে, অর্থাৎ pH সমান সমান minus log hydrogen plus, H মানে কিন্তু হাইড্রোজেন বোঝায়। তো জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের H plus ঘনমাত্রায় ধনাত্মক লগারিদমকে pH বলে, অর্থাৎ pH সমান সমান মাইনাস লগ H। তো আজকে এটা এইটুকুই ছিল যে pH কি, pH কাকে বলে, pH বলতে কি বোঝো, pH এর সংজ্ঞা বা pH বলতে কি বোঝো। তোমাদের কাছে জানতে চাই pH এর পরিচয় বা pH এর যে মূল জিনিসটা রয়েছে ওইটাই সম্পর্কে কিছু তোমাদের কাছে জানতে চাই, তাই ওইটা যদি দিতে পারো তাহলে কিন্তু তোমাদের ক নাম্বারটা হয়ে যায় আর কি। জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের H+ ঘনমাত্রার ধনাত্মক লগারিদমকে pH বলে, অর্থাৎ pH সমান সমান মাইনাস লগ H+। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, আর প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।